চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, যেটা জেলা জজ তার অধীনস্থ আদালত ট্রাইব্যুনালের অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী সতেরো তারিখ হতে যাচ্ছে। এখন আপনারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন? অনেকে ফোন দিচ্ছেন ভাই এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছি না। তাহলে এক মিনিট খালি দেখেন আমার ভিডিওটা, আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই যে আপনারাও গুগল বা যে কোনো ওয়েবসাইটে যেয়ে এই যে B J S double C R Teletalk dot com দিবেন, এই যে তাদের ওয়েবসাইট চলে এসেছে, দেখেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে তার তাদের যে ওয়েবসাইট চলে এসেছে, দেখছেন যে জেলা জজে কোনো বর্তমানে কোনো নিয়োগ নাই, তারা লিখে দিচ্ছে এখানে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই কমেন্টস করবেন যে কোনো বিষয় জানতে। তারপর আমরা এডমিট কার্ডে চলে যাব। এডমিট কার্ডে যখন চলে যাব, এই যে এখানে কিন্তু অপশন আছে, আমি আমরা কোন পদের আপনার এডমিট কার্ড ডাউনলোড করব, এই পোস্ট লিস্ট, যেহেতু এই সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর ড্রাইভার পদের কিন্তু পরীক্ষা অলরেডি তিন তারিখ হয়ে গেছে, সকলেই জানেন। শুধু বাকি এখানে বাকি ছিল অফিস সহায়ক, যেটা মেসেজ কিছুক্ষণ আগে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে কিছুক্ষণ আগে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আবার বলতেছি, এই যে অফিস সহায়ক পদে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনাদের যে মেসেজে যে ইউজার আইডি পাসওয়ার্ড আসছে না ভাই, এই যেখানে লেখা রয়েছে ইউজার আইডি, এখানে পাসওয়ার্ড, একটু খেয়াল করবেন, এই ইউজার আইডি পাসওয়ার্ড এখানে আপনি সুন্দরভাবে দিয়ে দিবেন। সুন্দরভাবে আপনার ইউজার আইডি যদি পাসওয়ার্ড দেন, আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। যখন আপনাদের আমি সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি ইউজার আইডি পাসওয়ার্ড কিভাবে দিতে হবে। তার আগে বলে দেই, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা বিষয় হলো ভাই, এখানে পরীক্ষা কিন্তু এমসিকিউ অনুষ্ঠিত হবে, এমসিকিউ এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে আমি এখন ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিলাম। আপনাদের যেহেতু একজনের এডমিট কার্ড, তার ইউজার আইডি পাসওয়ার্ড তো দেখানো যায় না, আপনারা এরকম ইউজার আইডি আর পাসওয়ার্ডটা বেশ সুন্দরভাবে দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর সাথে সাথেই কিন্তু এডমিট কার্ড চলে আসবে। আপনারা কিন্তু সাথে সাথে এডমিট কার্ড যখন চলে আসবে, আপনারা কিন্তু এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ, একটু খেয়াল করবেন, আপনারা একটু ভালোভাবে একটু খেয়াল করবেন যে অফিস সহায়ক পদ রয়েছে, যেটা এই যে দেখতে পাচ্ছেন। পরীক্ষার আপনার আমরা যদি একটু দেখি পরীক্ষার ডেটটা, এই যে পরীক্ষা দেখতে পাচ্ছেন আগামী সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো যে পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এখানে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি প্রয়োজন হয় এই নাম্বারে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার দিয়ে দেবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে সাথে সাজেশনটা আপনি দিয়ে দেব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবলী, বিষয়গুলি, সকল বিষয় কিন্তু আমি আপনাদের জানিয়ে দিব। আর যে কোনো বিষয় জানতে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, আর যাদের সাজেশন লাগবে স্ক্রিনের উপরে নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার, পিন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে।